শিলিগুড়ি শহরের ডাকাতির ছক ভেস্তে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার পুলিশ। মঙ্গলবার রাতে শিলিগুড়ি শহরে ডাকাতির ছক কষেছিল জনা দশেক দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পাওয়া মাত্রই অভিযান চালিয়ে তিন কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেফতার করল শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ। শিলিগুড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে সর্বহারা কলোনি সবজি বাজার এলাকায় ওই অভিযান চালায় শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ। পুলিশের কাছে খবর ছিল, জনাদশেক দুষ্কৃতী জড়ো হয়ে ডাকাতির ছক করছে, কিন্তু পুলিশের অভিযানের আঁচ পেয়ে বেশ কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হলেও তিনজনকে ধরে ফেলে পুলিশ। ধৃতদের নাম মোহাম্মদ শিবু, মোহাম্মদ মোস্তাক এবং বিজয় বর্মন। ধৃতদের মধ্যে মোহাম্মদ শিবুর বাড়ি মজদুর কলোনির টিকিয়াপাড়ায়, মোহাম্মদ মোস্তাকের এবং বিজয় বর্মনের বাড়ি কয়লা ডিপো এলাকায়। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে ডাকাতির উদ্দেশ্যে নিয়ে আসা নানান সরঞ্জাম। ধৃত তিনজনকে বুধবার শিলিগুড়ি আদালতে পেশ করে শিলিগুড়ি থানার পুলিশ। পুলিশের অভিযানের আঁচ পেয়ে পালিয়ে যাওয়া দুষ্কৃতীদের নাম তথ্য জোগাড় করে তল্লাশি শুরু করেছে শিলিগুড়ি থানা। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.